সিরা তো বন গিট্টু দিয়া ফিনবাইন কত উল্টায়া, হমনের মাস কষ্ট কইরা তো বন্ডার লাইন ফালডায়া। আসসালামু আলাইকুম। শ্রদ্ধেয় মুখলেসুর রহমান স্যারের লেখা আঞ্চলিক ভাষায় একটা কবিতা আবৃত্তি করছি। কবিতাটির নাম কুড়ে ঘরেও সুখ থাকে। খয়রা তো বন ডোলা গঞ্জি আর কতদিন ফিনবাইন, সেদিন কইসুন টেহা হইলে নয়া তো বন কিনবাইন। সিরা তো বন গিট্টু দিয়া ফিনবাইন কত উল্টায়া, হমনের মাস কষ্ট কইরা তো বন্ডার লাইন ফালডায়া। বালাবুড়া কত মানু আওয়া যাওয়া করে, হেরা যখন চাইয়া তাহে আমার শর্মে ধরে। তিন আলি বৈদা বেচছি এক কুড়ি ষাট টেহা, আংডার টেহা বুবাই নিয়া তিন দিন ধরে নাই দেহা। বৈদার টেহা আংডার টেহা লগে কিছু বইরা নয়া তো বনানবার লাগি বাজারও যাইন দইরা। খালি কইলা আমার কথা তোমার কথা থইয়া, তেল ফানি দিতার না মাথা গতর ধুইয়া। কোনোখানো যাইবার লাগি বালা একটা কাপড় নাই, তোমার ফাইল চাইয়া আমি মনে বেজা কষ্ট পাই। এমন কথা কইেন না যায় আমি আর কই যাই, যা পাই এতেই খুশি, মনে কোনো কষ্ট নাই। আল্লাহর কাছে হাজার শুক্র পাইছি তোমার সুন্দর মুখ, তুমি যদি কাছে তাহ তাহে না আর ফেট মুখ। ধন্যবাদ সবাইকে।